আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আসলে ভেড়ার সবচেয়ে বড় শত্রু কি আর ভেড়ার সবচেয়ে খারাপ জিনিসগুলো কি? আসলে ভেড়ার একমাত্র অসুস্থ হওয়ার মেইন কারণ হলো কি। তো দেখেন ডুবার পানিগুলো খাইতেছে। আসলে ভেড়া কিন্তু মানে টানে হোক আর নামাতে হোক আর সবসময় এরকম ঘাসই খা। আর সবচেয়ে বেশি চয়েস করা হিসা ঘাস, আর ওইটাতে প্রচুর পরিমাণ হিসা, মানে হিসা ঘাসে প্রচুর পরিমাণ কৃমি অ্যাটাক করে। যদি কেউ ভেড়ার খামার করে মানে সফলতা পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই কৃমির ডোজটা সম্পর্কে ভালোভাবে জানতে হইব। আর এখন কিন্তু বর্ষার সময়, আর এই বর্ষার সময় যদি আপনি সঠিকভাবে কৃমির ডোজটা না করতে পারেন, সেক্ষেত্রে কি কি সমস্যা হইব এটা আমি বলি। এক নম্বর হইল গা, এই যে কিউট কিউট বাচ্চাগুলো বাঁচবো না, করে জীবনও বাঁচতো না, করে একশো পার্সেন্ট শিওর যে বাচ্চাগুলো বাঁচানো যেত না যদি আপনি কৃমির ডোজটা সঠিকভাবে না দেন। আসলে এই সময় যখন ভেড়ার বাচ্চাগুলা মানে ঘাসে ধরে, তখন কিন্তু প্রচুর পরিমাণ কৃমি অ্যাটাক করে। আর কৃমির সিমটম হইল গা, ভেড়ার পেটটা আস্তে আস্তে বড় হয়ে যাবে, প্রচুর পরিমাণ খাওয়া দাওয়া করবো, কিন্তু ভেড়া বা গাড়লের শরীরে মাংস লাগবে না। আসলে ওইটার মেন সিমটম হলো গা কৃমি। অনেকে দেখবেন যে ভেড়ার ফ্যাট বড়, খাওয়া দাওয়া করতেছে ঠিকই, কিন্তু খায়া খায়া খাই খায়া টায়া মানে ওইটা বাড়িতে আইতে পারে না। মানে এমন খাওয়া দাওয়াই করে যে এটা মানে হাইটটা বাড়িতে আসতে পারে না। আসলে ভেড়াটা যতই খাক, যখন ওটা কৃমি হইব তখন কিন্তু শরীরে মাংস লাগবে না, শরীর দুর্বল হয়ে যাবে, মানে অপুষ্টিতে ভুগবে। যার কারণে অবশ্যই এই সময়টার মাঝে আপনারা পর্যাপ্ত পরিমাণ কৃমির ডোজ দিবেন বা কৃমির ওষুধ খাওয়াবেন। আর এই সময়ের মাঝে যাদের গারল আছে, বিশেষ করে গারল, তারা বাধ্যতামূলক লিবানিট কৃমি বড়ি খাওয়াবেন, লিবানিট। আরেকটা বিষয় আমি বলে দিই, যদি মনে করেন যে কারো গারলের বা ভেড়ার খামার থাকে, সেক্ষেত্রে হয়তো দুইটা পাঁচটা দশটা, কিন্তু আমার ছোট বড় মনে করেন যে হ্যাঁ মাশাআল্লাহ অনেকগুলো আছে। তো সেই সময় যদি আপনি কৃমির ডোজ করেন, বাইচান্স যদি একটারে একটু মিস করেন কৃমির ডোজ, সেক্ষেত্রে কি সমস্যা হইব সেটা আমি বলি। যে মন মনে করেন যে আমি আশিটা বা নব্বইটা ভেড়ার আমি কৃমির ওষুধ খাওয়াইলাম, ওষুধ খাওয়ানোর পরে দিয়ে একটারে আমি ওষুধ খাওয়াইছি, হয়তো এটা ফেলে দিছে বা নষ্ট করে ফেলছে। তো কৃমির প্রভাবটা কিরকম ভাবে পড়ে, কিরকম পড়ে সেটা আমি দেখানোর চেষ্টা করি। দেখেন আমার এই গারলটা বা ভেড়াটা মানে কিরকম কৃমি অ্যাটাক করছে, দেখেন পাতলা পায়খানা করতেছে। আবার অনেকে বলে যে ভেড়া কেন পাতলা পায়খানা করে, আসলে মানে নব্বই পার্সেন্ট ভেড়ায় পাতলা পায়খানা করে কৃমির জন্য। ওই বিষয়টা যদি আপনি মাথায় রাখতে পারেন তাহলে ঠিক আছে। তো ভালোভাবে দেখানোর চেষ্টা করি। দেখেন যে পাতলা পায়খানা করে কি অবস্থাটা করছে। আর নব্বই পার্সেন্ট ভেড়া পাতলা পায়খানা করে কৃমির জন্য, যার কারণে আমি বারবার বলি বারবার বলি ভেড়ার সবচেয়ে বড় শত্রু হলো কৃমি। হয়তোবা আমি যখন সবগুলো ভেড়াটা কৃমি করছিলাম তখন এটার ডোজ পুরোপুরি দেওয়া হয় নাই, অথবা ডোজ দিছি মুখ থেকে এটা ফালাই দিছি, যার কারণে এই সমস্যার সম্মুখীনটা হয়েছে। তো সবাই চেষ্টা করবেন যে যখন কৃমির ওষুধ খাওয়ান বাধ্যতামূলক যে ডোজটা সুন্দরভাবে দেওয়া যায়, আর কোনোটা যেন বাইচান্স মিস না হয়। যদি মিস হয়ে যায় সেক্ষেত্রে এরকম সমস্যা হইব। তো যাই হোক, এবার আমি আবার কৃমির ওষুধ খাওয়াই দিছি, দেখা যাক আল্লাহ কি করছে। তো কৃমির প্রভাবটা এরকম, আপনি রুটিন মাফিক খাওয়াইতেছেন, রুটিন মাফিক খাওয়াইতেছেন, যদি বাইচান্স একটা বেড়ার কৃমি ডোজ দেওয়া মিস করেন সেক্ষেত্রে এই সমস্যাটা হইবে। তো আমি আসলে সবসময় চেষ্টা করি যেটা বাস্তব সেটাই আপনাদের মধ্যে তুলে ধরার, যেটা সত্য এটাই আপনাদের মধ্যে তুলে ধরার। আর কৃমি ওই তো নেবে কেন, দেখেন প্রচুর পরিমাণ পানি, বর্ষার সময় তো এগুলা মানে পানিতে নামে নামে খা, ওইগুলো টাটকে রাখা সম্ভব না, যার কারণে কিন্তু এই কৃমিগুলো অ্যাটাক করে বেশি। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।